এখন কি বাংলাদেশে মানবাধিকার কমিশন বলে কিছু আছে?
আসলে এটা এক ধরনের মিসনোমার বলা যেতে পারে।
না, আসলে আছে কি মানবাধিকার কমিশন একটা ছিল যে রহমানকে আমি পেয়েছিলাম, কিন্তু আহ এখনো কি বাংলাদেশে কোনো মানবাধিকার কমিশন কি আছে?
আপনার ডক্টর কামাল উদ্দিন ইস্তফা দেওয়ার পরে আমার জানা মতে নতুন কেউ তার স্থলাভিষিক্ত হয়েছেন কিনা সেটা আমি অবগত নই।
ওকে, আর আর জাতিসংঘের যে মানবাধিকার কমিশনের একটা অফিস বাংলাদেশে হওয়ার কথা, সেটির কি অবস্থা?
সেটি নিয়ে খসড়া, তার খসড়া অনুমোদন, নীতিগত অনুমোদন উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে দেয়া হয়েছে এবং এটা রীতিমতো নানান রকমের চাঞ্চল্য এবং উত্তেজনাও তৈরি করেছে। সব মিলিয়ে এখন দেখবার বিষয় যে ফাইনালি এই খসড়া যেটি অনুমোদিত হয়েছে সেটি চূড়ান্ত রূপ পরিগ্রহ করে কিনা।
এই খসড়ার প্রধান দিকগুলো কি আছে?
এখন ধরুন নর্মালি যেটা দেখি আমরা, ওই যেখানে কনফ্লিক্ট জোন সেখানেই এ ধরনের অফিস সংস্থাপিত হয় জাতিসংঘের পক্ষ থেকে। তার মানে আহ আপনার ধূম্র দেখিয়া অগ্নি অনুমান করার যে রীতি আছে সেই সূত্র অনুসারে বাংলাদেশ অচিরেই কনফ্লিক্ট জোনে রূপান্তরিত হতে পারে। জামাতের বিষয়ে ভালো প্রিমনিশন আছে বলেই সম্ভবত তারা দাবি তুলেছেন যে বাংলাদেশের ত্রয়োদশ যে নির্বাচন, সাধারণ নির্বাচন, সেটি যাতে জাতিসংঘের তত্ত্বাবধানে হয়। এখন আমাদের নিকটবর্তী দেশ ইন্দো চায়নাতে অবস্থিত ক্যাম্বোডিয়াতে জাতিসংঘের তত্ত্বাবধানে আপনার নির্বাচন আয়োজন করা হয়েছিল। তো সেই ম্যান্ডেটটা তারা আসলে সংস্থাপন করতে পেরেছিলেন মূলত কনফ্লিক্ট জোন বিবেচনায়। বাংলাদেশ যেভাবে আমরা স্লোলি বাট শিওরলি ড্রিফটেড হচ্ছি টুয়ার্ডস কনফ্লিক্ট জোন, এখন এটি আপনার শুধুমাত্র সময়ের ব্যাপার।
আর স্যার, এমনিতে ধরেন বিএনপির উপর এখন যেই চাঁদাবাজের অভিযোগ এনে যে পরিমাণ চাপ তৈরি করা হয়েছে, আপনার কাছে কি মনে হয় যে জুলাই সনদ যেটা তৈরি করা হচ্ছে বিএনপির কাছ থেকে এটি সম্মতি শেষ পর্যন্ত আদায় করে নিবেই?
দেখুন, বিএনপি তো একটা সেন্ট্রিস্ট মডারেট টাইপের দল এবং এখানে পাঁচ পেশির লোকজন সমবেত হয়ে দলটি আপনার গঠন করেছেন, পরিচালনা করছেন। এখানে আপনার একটা সমস্যা, সেটি হচ্ছে যিনি ডিফ্যাক্টো কর্ণধার তারেক রহমান, তিনি লন্ডনে প্রবাসে আছেন। যতক্ষণ পর্যন্ত আপনার বুটস অন the ground, যে অর্থে আমরা মিলিটারি টার্মিনোলজিতে বলি, তার পদাঙ্ক বাংলাদেশে না পড়ছে ততক্ষণ পর্যন্ত বোঝা যাচ্ছে না যে আসলে আহ নেতৃত্বের ধরনটা কেমন হবে এবং কোন পথে অগ্রসর হবে বিএনপি।
জি, এমনিতে বাংলাদেশের যে দুই ধারা, এখানে এখানে জসউদ্দিন প্রশ্নটি করেছেন যে বাংলাদেশের রাজনীতির গতিপথ নির্ণয় করে এখন জামাত ও এনসিপি, যারা ফার রাইট ইসলামিস্ট ইসলামো ইসলামো ফ্যাসিস্ট, এবং তিনি আরো ব্যাখ্যা করেছেন যে এটা একটা উগ্রপন্থী, তো সেই দিক থেকে মাঝামাঝি তো আর কোন কেউ থাকলো না।
মেইনস্ট্রিম পলিটিক্যাল পার্টি যে চারটা, তারা সবাই কিন্তু নেগেটেড হওয়ার একটা আশঙ্কায় বা পর্যায়ে আছেন। এখন দেখবার বিষয় যে সর্বশেষ যে স্টেক হোল্ডার আপনার এনসিপি, তারা প্রকাশ্য রাজনীতিতে থাকে কিনা।
এখন স্যার মনির আহমেদ প্রশ্নটি করেছেন যে আপনার কাছে এই প্রশ্নটি আরো কয়েকজনই করেছেন যে এই সরকারের মেয়াদ কতদিন?
দেখুন, এক অর্থে তো ওষ্ঠাগত প্রাণ। আপনার এর সঙ্গে ব্যারোমিটার হিসেবে কাজ করছে সেই জুলাই ঘোষণা। এটা কারা দেন, কোন ফর্মে, কোন প্রক্রিয়ায় সেটি আলোর মুখ দেখে, এবং তার সঙ্গে আপনার এই সরকারের মেয়াদ বা আয়ু অনেকাংশে নির্ভরশীল।
জি, আর ধরেন এই সরকার কি নির্বাচনের কোনো প্রস্তুতি আদৌ আছে?
আমার তো মনে হয় they are sort of treating election as kind of chimera. তারা চেস করছেন, সবাই মিলে চেস করছে, কিন্তু এটা মরুবিভ্রমের মতো ক্রমেই দূরে সরে যাচ্ছে।
মরীচিকা। আর এমনিতে যে প্রশ্নটি আপনার কাছে সবসময় করি, তো আমাদের সেনাবাহিনী বসে বসে আঙ্গুল চুষবে
দেখুন, এটি আমার কাছে মনে হয় খুব আনকাইন্ড কমেন্ট। এখনো সময় উতরে যায়নি, আমরা দেখি সামনে কি দাঁড়ায়। তারা তো প্রাণান্ত করছেন, তিরিশ হাজারের মতো তাদের সদস্য বৃন্দ তারা মাঠে আছেন সার্বক্ষণিকভাবে।
কি সময় কি তার দেশে কি হলে দেশে কি হলে যেই দেশে স্লোগান
আর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা তাদের দু মাসের জন্য আরো বাড়িয়ে দেওয়া হয়েছে।
আমি দেখেছি, এবং জরুরি অবস্থা সংক্রান্ত একটি নতুন বিধান ইয়ে করা সংযুক্ত করা হয়েছে এই নতুন জুলাই ঘোষণার নতুন ঘোষণাপত্রের সঙ্গে। অনেক কিছু ঘটছে, কিন্তু আমাদের সেনাবাহিনীর ধৈর্য ধৈর্য বলবো না, তাদের কাছে লিমিট কোনটা? যেই দেশে আজকে আবারও তুমি কে আমি কে রাজাকার স্লোগান উঠে, এটি তো সম্পূর্ণভাবে অসাংবিধানিক, রাষ্ট্রদ্রোহিতার সামিল, তাই না? যেই দেশে যেই দেশে মানুষকে পিটিয়ে হত্যা করা হয় নির্বিচারে, হুম, মানুষের ঘর বাড়ি কোথাও কারো কোনো নিরাপত্তা নাই, স্বাধীনতা সার্বভৌমত্ব সবকিছু যখন হুমকির মুখে, তো আমাদের সেনাবাহিনীর দরকারটা কি? তারা বরং জাতিসংঘে পার্মানেন্টলি শান্তি রক্ষা মিশন করুক, ওখান থেকে তারা ডলার নিয়ে আসুক। সবাই খালি ডলারটাই চিনলো, দেশটাকে কেউ কি চিনলো না তো?
দেখুন, এটা তো অনেকটা রাগে, দুঃখে, ক্ষোভে, অভিমানে হয়তো কথাগুলো বলছেন, কিন্তু at the end of the day সশস্ত্র বাহিনী হচ্ছে লাস্ট রিসোর্ট, এবং এই প্রতিষ্ঠানটিও যখন আপনার তার কার্যকারিতা হারিয়ে ফেলবে তখন আপনার রাষ্ট্রের প্রতীক হিসেবে আর কিছু অবশিষ্ট থাকবে না।
লাস্ট রিসোর্ট মানে কি স্যার? যখন না, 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 আপনি সেনাবাহিনীকে সবসময় ডিফেন্ড করে যান। যেই যেইখানে আমার দেশের মানুষকে পিটিয়ে হত্যা করা হচ্ছে প্রতিদিন, একশো আশি জন মানুষকে এরই মধ্যে শুধুমাত্র পিটিয়ে হত্যা করা হয়েছে। প্রতিদিন কোথাও না কোথাও কোনো না কোনো নারী ধর্ষিত হচ্ছে, হ্যাঁ, কোথাও কারো কোনো নিরাপত্তা নাই, চাঁদাবাজদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। সবকিছু মিলিয়ে তাহলে সেনাবাহিনীর কাজটা কি? তাদেরই, তারা তাদের কারণে তাদের এক নম্বর দায়িত্ব দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা। স্বাধীনতা তো আজকে তো মবদের স্বাধীনতা, আজকে তো এই দেশে কোনো সাধারণ মানুষের স্বাধীনতা নেই। সেনাপ্রধান প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এই দেশের দায়িত্ব তার, কিন্তু কোথায় কি দায়িত্ব? এই যে হত্যাকাণ্ডগুলো ঘটে গেছে, এবং তারা যদি দেখে আমাদের যখন আমরা লাস্ট রিসোর্ট, আমরা আমাদের সীমায় কখন পৌঁছাবে, সেই সীমায় পৌঁছতে পৌঁছতে আরো যে মানুষগুলোর প্রাণ যাবে, সেই তাদের প্রাণকে এই সেনাপ্রধান ফেরত দিতে পারবেন?
দেখুন, আপনার আমাদের নবী ঈসা আলাইহিস সালাম ছাড়া আর কেউ কিন্তু মৃত ব্যক্তিকে জীবন্ত করতে সক্ষম হননি, এমনটি আমরা জানি। সুতরাং তিনি যেহেতু ঊর্ধ্বলোকে চলে গেছেন মুসলিম বিশ্বাস অনুসারে, আবার ফিরে আসবেন, সুতরাং তিনি যতক্ষণ মৃত্যুবরণ না করছেন ততক্ষণ পর্যন্ত মৃত ব্যক্তিকে জীবিত আহ আপনার ভাবে ফিরিয়ে নিয়ে আসবার একমাত্র মজেজা তারই আছে।
আপনি তো আমার প্রশ্নের উত্তরটা দিলেন না স্যার। আমি বলছি সেনা সেনাপ্রধান তিনি তিনি ডেভিড হান্ট করলেন, রাইট? কি করলেন বলেন? ডেভিড হান্ট করে কি করলেন? ঘোড়ার ডিম।
এখন ধরুন আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি ঘোষণা দিয়েছেন চিরুনি অভিযানের, তো বেসিক্যালি এটা তো
তারপরে ও ডেভিড হান্ট, ডেভিড হান্ট কিছু করতে পারলো না। এখন চিরুনি, আমি দেখেছিলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে চিরুনি যার কোনো দাঁত নাই, হ্যাঁ, তো সো ওইটা ওই অভিযান দিয়ে কি হবে?
<laughs>
মানুষকে এত বোকা ভাবা তো কোনো কারণ নাই। তো সেনাবাহিনী তার মর্যাদা হারাচ্ছে বলে কি আপনার মনে হচ্ছে না? মানে আদৌ কোনো অবশিষ্ট আছে তাদের মর্যাদা?
আপনার সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর কাছে প্রত্যাশা সর্বাধিক, এটা সত্যি। এবং মাননীয় সেনাপ্রধান হয়ে দাঁড়িয়েছিলেন সবচাইতে জনপ্রিয় মানুষ। এখন আলটিমেটলি তাকে একটা ফ্রেমওয়ার্কের মধ্যে কাজ করতে হয়। তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ একটি বাহিনী পরিচালনা করেন। তো ফলে যেখানে প্রতিরক্ষা মন্ত্রী এবং আমাদের নিরাপত্তা উপদেষ্টা তারা তাদের যে ওয়ার্ল্ড ভিউ সেটি একরকম, আর আমাদের সশস্ত্র বাহিনীতে যারা কাজ করেন তাদের ওভার যেটাকে ওয়ার্ল্ড ভিউ সেটি আরেক রকম। এই হায়াটাসটা কিন্তু বাস্তব।
তাহলে আপনি স্যার, পৃথিবীর কোন দেশে সেনা হস্তক্ষেপ সংবিধান মেনে হয়েছে একটু বলুন তো? বাংলাদেশে যতবার সেনা হস্তক্ষেপ হয়েছে তা কি সংবিধান মেনে হয়েছে? তা কি ওই নিয়মতান্ত্রিক প্রোটোকল মেনে হয়েছে? আপনি যেই আমাকে হাইকোর্ট দেখাচ্ছেন যেটা,
বিষয়টা তা নয়। আসলে আপনার যে সাংবিধানিক প্রভিশন আনয়ন করা হয়েছে সেটা হচ্ছে কেউ যদি আপনার অভ্যুত্থান প্রচেষ্টায় যুক্ত হন তার জন্য মৃত্যুদণ্ডের বিধান নিশ্চিত করা হয়েছে সংবিধানে।
তাহলে তো ডক্টর মোহাম্মদ ইউনূসও মৃত্যুদণ্ড ভয়ে তিনি ফ্রান্স থেকে আর ঢাকায় অবতরণ করতেন না, তাই না?
দেখুন, প্রফেসর ইউনূসের আপনার পুরো বিষয়টা সাগাটাই ডিফারেন্ট। তিনি একজন দণ্ডিত ব্যক্তি এবং সেই হিসাবে তিনি কিন্তু শপথ গ্রহণ করেছেন। তারপরে তার এই যে কোর্টের রেফারেন্স সেটা নিয়েও নানান রকমের কথাবার্তা আছে। সব মিলিয়ে পুরো বিষয়টাই kind of a hoax.
Kind of a hoax কেন বলেন? কাইন্ড অফ কি আবার? It's a hoax, এটা কাইন্ড অফ আ হোক্স না, রাইট? এখন আপনি বলুন, আপনি নিজেই বললেন যে সেনাপ্রধান দেশে খুব জনপ্রিয় হয়ে উঠেছিলেন, কারণ তিনি বলেছিলেন কি এনাফ is enough, right? মানুষ অতিষ্ঠ হয়ে যাওয়ার পরে সেনাপ্রধানের এই বক্তব্য মানুষকে একটু স্বস্তি দিয়েছিল, কিন্তু পুরো জাতিকে তিনি হতাশ করেছেন। মানুষ এই প্রথমবারের মতো, ইতিহাসে প্রথমবারের মতো মানুষ সেনা হস্তক্ষেপ চেয়েছে, কারণ তারা বাঁচতে পারছে না, তাদের জীবনের কোথাও কোনো নিরাপত্তা নাই, কোনো কিছুর কোনো গ্যারান্টি নাই, তাই না? তাহলে এই সেনাপ্রধান কি কাজে লাগবে দেশের?
দেখুন, আসলে we have hardened ourselves. আমরা নিজেদের শক্ত করতে করতে এমন জায়গায় নিয়ে গেছি যে এখন আপনার সবকিছু গা সওয়া হয়ে গেছে। তা না হলে এতগুলো লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে মিটফোর্ডের ঘটনাটা দেখলো, কিন্তু কিচ্ছু করলো না। কয়েকজন হাতে গোনা মানুষ তারা এরকম পারপিট্রেটর হিসেবে রোল প্লে করলো। আমরা হয়ে আমাদের মনে হয় যে আমরা স্যানিটি হারিয়ে ফেলেছি। এখন আহ ফেরার পালা,
ফেরার পালা কবে? কবে কবে কবে? আমি কবে স্যার?
সম্বিত ফেরার পালা, সম্বিত ফেরার পালা।
মানুষ চোখ বন্ধ করে এরকম করে আছে, জানেন স্যার, আমি যদি আপনাকে দেখাই প্রতিদিন আমি যে পরিমাণ ইনবক্সে আমার যে পরিমাণ মেসেজ আসে, আমার কষ্ট হয় যে এই বাংলাদেশ, আপনি জানেন আমি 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 পেশাগতভাবে অন্য অনেক কাজের সঙ্গে যুক্ত, আমার আমার এই মানুষের জন্য আমি সাংবাদিক হিসেবে আমার মনে হয় আমি আমার দায় মোচন করছি, কিন্তু ইতিহাস ইতিহাস এই সেনাপ্রধানকে ক্ষমা করবে না।
আপনি নির্বিকারী কি থাকবেন আমি বুঝতে পেরেছি, তবে এটুকু বললাম যে আমি নিজে ব্যক্তিগতভাবে কখনোই সেনা হস্তক্ষেপ কামনা করি না, কখনোই চাই না। বাংলাদেশ গণতন্ত্র থাকুক, এটি আমি সবসময় কামনা করি। কিন্তু আজকে দেশ যে পরিস্থিতিতে দাঁড়িয়েছে, আমি তো ভাবতেই পারি না আজকে আবার এক বছর পারে পরে তাদের এত বড় দুঃসাহস যে তারা আজকে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি কে আমি কে রাজাকার স্লোগান দেয়। এত বড় দুঃসাহস এদের। আপনার কেমন লেগেছে এই স্লোগান আজকে আবার শুনে? যারা তাদেরকে রেহাই দিতে চেয়েছিল এটা স্যাটায়ার করে বলেছে, right? Is it a satire? No, it is not a satire. এটা আসলেই তারা রাজাকারের বাচ্চা, তারা রাজাকারের নাতিপুতি। তা না হলে এই এক বছর পরেও তারা এই স্লোগান দিতে কি পারতো? আপনি বলুন তো।
এটা আসলেই খুবই উদ্বেগের একটি বিষয় এবং আপনার কন্ডোন করা মুশকিল।
আপনার কেমন লেগেছে?
ডেফিনেটলি আমার কাছে এটি প্রত্যাশিত ছিল না এবং আমি একটু বলতে পারেন টেকেন অ্যাব্যাক, আহত হয়েছি।
শুধুই আহত হয়েছেন?
ডেফিনেটলি, কারণ হচ্ছে এটা আহত হওয়ার মতোই বিষয়। কারণ হচ্ছে নতুন প্রজন্ম, তারা তো যুগের অগ্রবর্তী চিন্তা করবেন, তারা কেন অতীত আশ্রয়ী হবেন? তাদের তো সামনে বিস্তর পথ খোলা আছে, আরো গঠনমূলক বিষয় আছে, তারা মনোনিবেশ করবেন, এটাই স্বাভাবিক।
ইতিহাস আজকের আজকের এই দুরবস্থায় দাঁড়িয়ে আজকে ইতিহাস যেমন সেনাপ্রধানকে ক্ষমা করবে না, ইতিহাস এই শিক্ষার্থীদেরও ক্ষমা করবে না। এটি আপনার বিশ্ববিদ্যালয়, আমার বিশ্ববিদ্যালয়। আমি আমি বিশ্ববিদ্যালয়
আমাদের আলমা মাটার।
আমি খুবই লজ্জিত বোধ করছি যে এটা আমার ক্যাম্পাস, এটা আমার রোকেয়া হলের শিক্ষার্থীরা। আমি খুবই লজ্জিত বোধ করছি। আমি জানি না শিক্ষক হিসেবে আপনি কি বোধ করছেন। আপনি কিছু বলবেন না? এই এই নীরবতা মৌনতার সম্মত লক্ষণ।
ডেফিনেটলি না।
জি, বুঝতে পেরেছি। আর আর বঙ্গবন্ধু এবং জিয়ার সমাধি যদি ভাঙার নীল নকশা বাস্তবায়ন হয়, সেক্ষেত্রে দেশের পরিস্থিতি কি হবে স্যার?
গৃহযুদ্ধমূলক পরিস্থিতি একেবারে অত্যাবশ্যক এবং অসম্ভাবী হয়ে দেখা দেবে, এটা অনুমান করা যায়।